মদিনার জমিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি আল্লাহ বিশ্ব নবীর খাস মুয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্ব নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল কিছু ছিল না শুধু আমাদের ঢাকার মতো একটা আছে লজ্জাস কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবিন নাম বেলাল রাজি আল্লাহ জালান লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলাহকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিয়া বেলাল লা তাক শামিন দিল আর শেখলা ও বেলাল আল্লাহর ধনভান্ডার এই কমতি নাই তুমি দান করো তোমারও পারায় দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তা আলাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদই ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নাই ওই বেলাল কো বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটাবি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিলো আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা

يدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بولي. আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের মতো যেই চারা রোপণ করে দিলে সেখান থেকে শীষ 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 গজায় ওই থেকে থেকে প্রতিটা হয় শত দানা মানে সাতটা আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় না আল্লাহ বলেন দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা না। পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে বিশ কেজির ওইটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে আদম উম ফিক আলাই এ বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুমান হলে পড়েন তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আলাপ আরো সে নিচে ছায়া দিবেন ক্যামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদাকা বিসাদাকা

তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান পছন্দ করে কে যারা দুনিয়ার বকে এবং অবস্থায় দান করে দিন দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেশ তারা ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেস ভুল করে না ফেরেস ভুল করে নাকি তোমার আমল তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই আহাদুকুম হাদুকুম ফুল তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাছুর পালন কারাগারা দেখি মাসা আল্লাহ অনেক গরু টরু আছে এলাকায় ছাগল পালন ওট পালন কারাগারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুল ইসলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা, ওইটারে আমি পালছি তোমরা যেমনি পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের পেলেছি পেলে পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাই দিছি তাহলে মোত্তাকিবান্ধার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময়ও করবো দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা তো দিতে পারবো কথা বোঝে নাই বোধ কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব পারা যাবে এজন্য আল্লাহ বলেন আল্লাহ ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين سبحان الله سبحان الله ينفقون في السراء والضراء شوك دوكي সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকাতরা দে রে জাকাত পড়ে না মেন দিল পরে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ রিনা ইউনফিকোনাফিস সররা ইও দার আমার বান বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মোত্তাকি যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গে একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এই আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেবো আল্লাহ এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কাল কি বিলা যাবে হ্যাঁ আসিবেন মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে দৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম